সাদা পোলাও কিংবা পোলাও দিয়ে খিচুড়ি, আর সেটা যদি হয় যে কোনো মাংস কিংবা ডিম দিয়ে ভুনা খিচুড়ি, তাহলে তো কোনো কথাই নেই। আমার খুবই ভালো লাগে। আর এই খাবারটা আমার বাসার সবাই পছন্দ করে। আর যেহেতু সবাই পছন্দ করে এই জন্য আমার রান্না করতে অনেক ভালো লাগে। বিশাল যে অনেক ঝামেলা সেগুলা কিছুই না, কারণ তেমন কোনো মশলাই লাগে না। শুধু আমি জিরাটা বেটে নিয়েছি, আর এইখানে কিছু রসুন আর পেঁয়াজটা পেস্ট করে নিব। আর আদাটা আমি ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা ছোট ছোট যে ওই যে আইসের যে বক্সগুলো আছে ওইখানে রাখার আর সময় হয়ে ওঠেনি, তাই একটা বক্সেই রেখে দিয়েছি। আর এখন আমি চারটা ডিম দিয়ে আজকে রান্না করব। আর এই জন্যে লবণ, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া তোমরা দিলেও পারো না দিলেও পারো, কোনো সমস্যা নেই। আমি শুধু লবণ আর হলুদটাই দিয়ে দিলাম, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এর সাথে কিন্তু আলুও দিয়ে দিয়েছি। আলুগুলো চাইলে তোমরা বড় করেও দিতে পারো, আর আমি ছোট করে দিয়েছি। আর ডিমগুলো দেখো আমি মাঝখান দিয়ে কিন্তু এরকম ফেড়ে ফেড়ে দিয়েছি যাতে ভিতরে মশলা ঢোকে। এখন আমি তেল দিয়ে রান্না করতেছি। আজকে রান্নাটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করব, কারণ সরিষার তেলের খিচুড়িটা আমার অনেক বেশি পছন্দের। ডিমগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, আমি সামান্য একটু ভেজে নিয়েছি, বেশি না, একেবারে কমও না, মাঝামাঝি। আর এখানে কিন্তু তেজপাতা, তারপর এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। আর দেওয়ার পর কিছু পেঁয়াজ দিয়ে, আর সাথে কিন্তু অল্প রসুন ছিল, রসুনগুলো কিন্তু আমি কুচি কুচিও করিনি, এভাবেই দেবো, কারণ আমার খিচুড়ির ভিতর যদি রসুন পড়ে তাহলে সেটা দিয়ে খিচুড়ি মাখিয়ে নিলে আরও বেশি মজা লাগে আমার কাছে। এই জন্য আমার জন্যে কিছু রসুন দিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা যাবে না, সামান্য একটু পেঁয়াজ থেকে যে কাঁচা গন্ধ আছে সেটা
চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভাজি করতে হবে। আর এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভেতর জিরা বাটাটা দিয়ে দিলাম। অনেকেই কিন্তু এখানে শুকনো জিরার গুঁড়াটাও ব্যবহার করে। এখন আমি আদা দিয়ে দিচ্ছি। আর আদা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। আর এরপর দিয়ে দিলাম ওই যে একটা পেস্ট করেছিলাম না রসুন আর পেঁয়াজের, সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একদম বেশিও ছিল না, আবার কমও ছিল না, মাঝামাঝি ছিল। হলুদ দিয়ে এরপর সামান্য একটু জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর তারপর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। এটা দেওয়ার পর কিন্তু আবার একটু জল দিয়ে দিয়েছি। আর এরপর ডিম আর আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই কষানোটা কিন্তু খুব সাবধানে মানে নাড়াচাড়া করতে হবে, কারণ কষানোর সময় ডিম ভেঙে যেতে পারে। আর যেহেতু মানে ডিম যদি ভেঙে যায় খিচুড়িতে, সেই ডিমটা কিন্তু যে রান্না করে তার ভাগেই সবসময় পড়ে, কেউ কিন্তু ভাঙা ডিম খেতে চায় না। আর এরপর আমি ডিমগুলো উঠিয়ে রাখলাম। আর এই মশলার ভিতরেই খিচুড়ির চালগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু বলতে ভুলেই গিয়েছি যে এখানে কতটুকু চাল নিয়েছি আমি আজকে রান্না করার জন্য। আমি কিন্তু রাইস কুকার পটের দেড় পট পোলাওয়ের চাল নিয়েছি, হাফ পট মুসুরির ডাল নিয়েছি আর এক পট মুগ ডাল নিয়েছি। মুসুরির ডালটা কম নিয়েছি এই জন্যে, কারণ এই ডালটা বেশি দিলে খিচুড়িটা আঠালো ভাব চলে আসে, এই জন্য কম নিয়েছি।
চাল আর ডাল দিয়ে দিয়েছি।
আচ্ছা, এখন আমি ডিম দিয়ে আর মেপে জল দিয়েছি, কারণ রাইস কুকার পটের যদি তিন পট চাল নেই তাহলে ছয় পট জল দিয়েছি। আর অবশ্যই কিন্তু গরম জল হতে হবে। তো লবণটা কিন্তু আমি একটু পরে দেখেছি, এই যে এখন কিন্তু লবণ দেখেছিলাম, আর লবণটা আমার একটু লবণ লেগেছিলো, আমি লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর এই তো খিচুড়ি আমি এখন সবাইকে দিব। রান্নাটা কেমন হলো বলো তো, দেখে কি মনে হচ্ছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে? তাহলে আমার ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করতেছি। টাটা।